হ্যালো, এই যে বহুদিন পরে Kalabari চা বাগানে আসছি। এখানে বহুদিন আমরা থেকে গেছি, তো পুরানা স্মৃতি, অনেকের সাথে অনেক কিছু জড়িয়ে আছে। এই যে আমাদের এক staup এর বউ ম্যাডাম, ভেতরে দাদা ঘরে আছে, ওইখানে LIC টাকা জমা দিতে আসছিলাম। তো এরা খুব বাগান করে, দারুণ সুন্দর সুন্দর বাগান আছে। এই যে এখানে আছে, প্রথমেই আপনাদের দেখায় ব্যাং শাক। এই যে দেখুন কি সুন্দর, এগুলো তো উপকারী, আমিও বাড়িতে দেখিয়েছিলাম। তো হ্যাঁ, আমরা বলি থানকুনি পাতা, তা আপনারা কে কি বলেন একটু কমেন্টে বলবেন। তা আপনাদের তো আমার বাড়ি থেকে দেখিয়েছিলাম। এই যে দেখুন কি সুন্দর একটা পাতাবাহার, এটার একটা ফুল বেরিয়েছে। আর এটা কি গাছ গো বৌদি?
Snake plant.
হ্যাঁ, কৃষ্ণে প্ল্যান্ট।
Snake plant.
এইটারও বুঝি অনেক উপকারী আছে। চারা বের করা যাবে না? একটা বার করে দিও তো, নিয়ে যাবো। এই যে দেখুন মিনি রোজ, আমার বাড়িতেও মিনি রোজ দেখিয়েছিলাম, সেটা লাল রঙের, এটা গোলাপি। বৌদিরও ছিল অনেক, প্রচুর ফুল গাছ। এই যে একটা পাতাবাহার, এই পাতাবাহারটা একদিন আপনাদের দেখিয়েছিলাম। এই যে দেখুন, এগুলো এই গাছটাতেও ফুল হয়। এটা আমার বাড়িতে আছে, দেখিয়েছিলাম, এটাও আমার বাড়িতে আছে। যাই হোক, এই যে দেখুন ঝুমকা জবা, এই যে ঝুমকো জবা। আর এই জবা ফুলটাও দেখিয়েছিলাম, তবুও যে আসছে যখন ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বৃন্দাবন, এইগুলো রেন লিলি গাছ, এগুলো আপনাদের দেখেছি। এটা মোরগ ফুল গাছ, এই যে ছোটো ছোটো মোরগ ফুটে আছে। আর এই যে দেখুন একটু একটু রেন লিলি আছে। এই যে মিনি রোজ, এই যে মোরগ ফুলের গাছ। এগুলা হচ্ছে তারাগেন্দা, ফুটেছে দেখাচ্ছি। এই যে দেখুন কি দারুণ, দেখেছেন? এই যে এই টাইম লিলিগুলো হয়েছে, কি দারুণ লাগছে দেখতে। আমার বাড়িতেও দেখিয়েছিলাম আপনাদের, কিন্তু এখানে প্রচুর। এই যে জল দেয় ফল, প্রচুর মোরগ ফুলের গাছ। এগুলো একদম পুরো জঙ্গল হয়, একটা হলে প্রচুর হয়। এই গেন্দা গাছ, এই যে দেখুন কি দারুণ গোলাপ, দেখেছেন? এই যে রঙ্গন গাছটা ফুলগুলো ফোটা শেষ, দুটো একটা আছে। এই যে দেখুন কি সুন্দর এক একটা। এই যে এই যে গাঁদা ফুল পিছল হয়ে গেছে বৃষ্টি হওয়াতে, এরা মালি পায় তাই পরিষ্কার করে রেখেছে। এই যে গোলাপি জবা এপাশেও আছে, আপনাদের দেখাচ্ছি। সামনেই গুদাম। এই যে এই যে দেখুন কত হলুদ করবি ফুটে আছে। আমার বাড়িতেও হয়, যত্রতত্র আপনাদের দেখাই, যখন তখন দেখাই, তা আজ আবার দেখাচ্ছি, পুরো বাগানটাই দেখাচ্ছি আপনাদের। Kalabari বাগান, আমাদের বাড়িতেও কলা গাছ ছিল, এখানেও কলা গাছ। ওইখানে দেখুন কুমড়ো গাছ, আমার বাড়িতে দেখিয়েছি, এখানেও আছে কলাবতী। কয়েকটা বেগুন গাছও আছে, নয়নতারা গাছ। যাই হোক, ভিডিওটি এই দেখুন দোপাটি, লাল দোপাটি, লাল দোপাটি ফুল। এই যে দেখুন, দেখি চারা যদি পাই আমি নিয়ে যাব। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। পাশেও আর একটা staup এর বাড়ি, ওই যে দেখুন এখানে জবা ফুল ফুটে আছে। এই দেখুন কি দারুণ সুন্দর জবা ফুলগুলো ফুটে আছে, দেখেছেন? বাগানে আসলে পরে অনেক কিছুই পাওয়া যায়। বাগানে পুরানা স্মৃতি। বহুদিন পরে আসলাম, এখন এক বান্ধবীর বাড়িতে যাব। বান্ধবীর বাড়ি দেখা করে একটু বাগান ঘুরে রেশন নিয়ে বাড়ি। ঠিক আছে, ভিডিওটি রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।